নমস্কার বন্ধুরা, আজ আমি সাত পুরি বানিয়ে দেখাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন কোনো বন্ধু আমার ভিডিও দেখে থাকলে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি থালার মধ্যে সমস্ত উপকরণ সাজিয়ে নিয়েছি। উপকরণগুলি হলো এক বাটি নারকেল কোড়া, এক বাটি ময়দা, এক বাটি আটা, সাদা তেল, খেজুর গুড়, এলাচ, লবণ। এইসব উপকরণ দিয়ে আমি সাত পুরি বানিয়ে দেখাবো। প্রথমে আমি নারকেল কোড়াকে ছৌ তৈরি করে নেব। গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে নারকেল কোড়া এক বাটি দিয়ে দিলাম। ছৌ তৈরি করে নেব। প্রথমে এলাচ শিলে থেতো করে নিয়েছি, দিয়ে দিলাম। নাড়াচাড়া করে নেব। খেজুর গুড় দিয়ে দেব, পুরোটা দিয়ে দিলাম। এইভাবে নাড়াচাড়া করে নারকেলের ছৌ তৈরি করে নেব। নারকেলের ছৌ হয়ে গেছে, রস শুকিয়ে গেছে, নারকেলের ছৌ হয়ে গেছে। এরপর গ্যাস থেকে কড়া নামিয়ে দেব। এরপর একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে আটা এক বাটি রেখে দিলাম। আটা ময়দার ডো তৈরি করে নেব। ময়দা এক বাটি দিয়ে দিলাম। লবণ দিয়ে দেব হাফ চামচ। ময়ন দেব 2 চামচ দিলাম সাদা তেল। এরপর ময়দা আর আটা ময়ন খুব ভালোভাবে মিশিয়ে নেব। ময়ন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, খুব ভালোভাবে ময়ন হয়ে গেছে। এরপর উষ্ণ গরম জল দিয়ে মাখিয়ে ডো তৈরি করে নেব। বাটির মধ্যে আমি উষ্ণ গরম জল রেখেছি, অল্প অল্প দিয়ে মেখে আমি ডো তৈরি করে নেব, একটা সফট do তৈরি করে নেব। আটা ময়দার ডো খুব ভালোভাবে মেখে নিয়েছি, একটা সফট do তৈরি করে নিয়েছি। এরপর আমি 15 মিনিট ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। 15 মিনিট হয়ে গেছে। ডোটাকে এইভাবে এখান থেকে ছোট ছোট লেচি তৈরি করে নেব, এখন ছোট ছোট লেচি তৈরি করে নেব। অনেকগুলো ছোট ছোট লেচি তৈরি করে নিয়েছি। এরপর এইভাবে লেচিগুলো গোল বলের মতন তৈরি করে নেব। হয়ে গেল। সব ছোটো ছোটো লেচিগুলো এইভাবে গোল বলের মতন তৈরি করে নিয়েছি। এরপর এই গোল বলগুলো লুচির মতন চাকতি বেলনায় বেলে নেব, ময়দা দিয়ে বেলে নেব। সব বলগুলো আমি লুচির আকারে বেলে নিয়েছি। এরপর প্রত্যেকটা লুচির মধ্যে নারকেলের ছৌ অল্প করে দিয়ে দেব।
সবগুলোতে নারকেলের ছৌ দিয়ে দিয়েছি। এরপর একটা লুচিতে নারকেল ছৌ দেওয়া আছে, আমি দেখাচ্ছি। এইভাবে দুটো আঙ্গুল দিয়ে এইভাবে মুড়ে দেব। চারধারে মুখটা মুড়ে দিলাম। চারদিকে মুখ এইভাবে জয়েন করে দিয়েছি যাতে তেলে ভাজার সময় না ছেড়ে যায়। হয়ে গেল। এরপর আরেকটা এইভাবে মুড়ে দেব। আরেকটা এইভাবে চারধারে মুড়ে দিয়েছি। এইভাবে প্রত্যেকটা সাতপুরি এইভাবে মুড়ে দেব। সব ছোট বলগুলো আমি সাতপুরি আকারে তৈরি করে নিয়েছি। এরপর গ্যাসে তেল কড়া বসিয়ে আমি ভেজে নেব। গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, সাদা তেল দিয়ে দেব। এরপর সাতপুরি ভেজে নেব। মিডিয়াম টু লো ফ্লেমে আমি সাতপুরি ভেজে নিচ্ছি। এরপর উল্টে পাল্টে লাল করে সাতপুরি ভেজে নেব। উল্টে পাল্টে এইভাবে লাল করে ভেজে নিলাম। সাতপুরি ভাজা হয়ে গেছে। এরপর পাত্রে তুলে নেব। ভাজা হয়ে গেছে সাতপুরি। আরও একটা সাতপুরি ভাজা হয়ে গেছে, পাত্রে তুলে নেব। এইভাবে সব সাতপুরিগুলো ভেজে নেব। একটা একটা করে ছেড়ে দিচ্ছি। সব সাতপুরিগুলো ভাজা হয়ে গেছে, পাত্রে তুলে রাখবো। সব সাতপুরিগুলো তৈরি হয়ে গেছে, পাত্রে তুলে রেখেছি। কত সহজে হয়ে গেল সাতপুরি। এইভাবে বাড়িতে আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। খেয়ে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন কোনো বন্ধু যদি আমার ভিডিও দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন।